মধ্যবিত্ত ছেলেদের জীবনে বয়ে যাওয়া নিয়মিত কিছু ঘটনা। পকেটে 10 টাকা নিয়ে কলেজে কিছু পথ হেঁটে টাকা বাঁচিয়ে ক্লান্ত হয়ে বাসায় ফেরার পথে বাকি 5 টাকার একটি সিঙ্গারা কিনে মুখে দেবে, ঠিক তখনই পেছন থেকে পুরনো এক বন্ধু এসে বলবে, "কিরে, একাই খাবি, আমাকে দিবি না?" বন্ধুরা যখন তাদের বান্ধবীদের নিয়ে ঘোরাঘুরি করে, তখন চুপচাপ ক্যান্টিনে বসে এক গ্লাস পানি খেয়ে থাকা দেখা। কারণ হলো, মধ্যবিত্ত পরিবারের ছেলেদের ভালোবাসার অধিকার নেই, মেয়েরা তাদের এড়িয়ে চলে। টিউশনির টাকা চাইতে গেলে এই মাসে হবে না, পরের মাসে নিও। ছেলেদের ভালোবাসা থাকে গভীর, কিন্তু ব্যক্ত হয় কম। তাই তো ছেলেদের ভালোবাসাকে তুচ্ছ করা হয়। নিজের কথা বাদ দিয়ে যারা প্রতিনিয়ত সংসারের কথা ভাবতে পারে, তারাই সমাজের, পরিবারের বড় ছেলে। একটি ছেলে যদি কোনো মেয়ের জন্য কাঁদে, তাহলে মেয়েটি নিঃসন্দেহে পৃথিবীর শ্রেষ্ঠ ভাগ্যবতীর মাঝে একজন, কারণ ছেলেরা অল্পতে কাঁদে না। অভিনয় শুধু ভালোবাসাকে অপমানই করে না, একটা সুন্দর জীবনকেও নষ্ট করে দেয়। ইচ্ছা নেই আর কাউকে বিরক্ত করার, যার যেখানে শান্তি সে সেখানেই থাকুক। ছেলেদের জীবনে হাজারো কষ্ট থাকুক, নিশ্চুপতা তাদের কষ্টকে প্রকাশ করতে দেয় না, সব সময় আড়াল করে রেখে দেয়। রাত কেটে ভোর, চোখে আসেনি ঘুম, কোনো এক শান্ত মস্তিষ্কের নিকৃষ্ট নারী করেছে আমায় খুন। অনেক কিছুই হারিয়ে আজ মেনে নিয়েছি, আমার প্রত্যাশার জিনিসগুলো হয়তো আমার জন্য নয়। ভালোবাসাটা যখন অভ্যাস হয়ে যায়, তখন হারিয়ে যাওয়াটাই সবচেয়ে বেশি কষ্টের হয়ে দাঁড়ায়। অন্যদের প্রয়োজন মেটাতে মেটাতে একসময় আমরা নিজেদের প্রয়োজনটা নিজের কাছ থেকে হারিয়ে ফেলি। অন্ধকার স্বপ্ন আমার রঙিনভাবে সিক্ত, ঘুমের শেষে জানতে পারি আমিও মধ্যবিত্ত। সমাজের প্রত্যাশা, ভালো চাকরি, বিয়ে, সন্তান, এই সব কিছুতেই সফলতা দেখাতে হয় মধ্যবিত্ত ছেলেদের। টাকার অভাবে সব কিছুতেই হেরে যাওয়া মধ্যবিত্ত ঘরের ছেলেটি আজ ভীষণ ক্লান্ত। মাঝে মাঝে মন খারাপেরও কোনো কারণ পাই না, কারণ পাই না একাকিত্বেরও। শুধু বুঝতে পারি আমি ভালো নেই। গ্রামের লোক বা এলাকার লোক যদি বড় কথা বলে, তাতে হয়তো অতটা মন খারাপ হয় না, কিন্তু বাবা মা ছোট একটা কথা বলেও তাতে কিন্তু কষ্ট লাগে বেশি।
জীবনটা বড়ই অদ্ভুত, কখনো হাসি, কখনো কান্না, কখনো সবুজ রঙের আশার আলো ছড়িয়ে পড়ে, আবার কখনো নীল রঙের বেদনা দিয়ে শেষ করে দেয়। মধ্যবিত্ত ছেলেদের জীবন মানে নিজের চাওয়া পাওয়ার উপর হাজারটা দায়িত্বের বোঝা চাপিয়ে বেঁচে থাকা। মধ্যবিত্ত পরিবারের সন্তানদের স্বপ্ন, একদিন কুঁড়েঘরটা ইট পাথরের হবে, বাবার ছোট্ট চায়ের দোকান একদিন বড় হোটেলে পরিণত হবে, নিজের একটা ভালো চাকরি হবে, সংসারের 16 আনা দায়িত্ব নিতে হবে। প্রেম ভালোবাসার কথা ভাবার আগে মধ্যবিত্ত ছেলেরা ভাবে, আমি কি তাকে সুখ দিতে পারবো? ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।